Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Tuttu Blogs, welcome back everyone. So আজকে একটি স্পেশাল ভিডিও, যে ভিডিওটার জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করে আসছিলেন। আমি আমার টাইমের কারণে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। সো যাই হোক, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে এখানে যে গাড়িটা দেখাবো, আপনারা রাব্বি, তারপর এখানে অনেকে বলেছিলেন যে ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু এতদিন টাইমের জন্য দিতে পারিনি। অবশেষে চার দিনের কলেজ বন্ধ পেয়েছি। সো এই কারণে আপনাদেরকে এখন আমি দেখাবো এই ভিডিওটা। এই ভিডিওটা দেখার জন্য আপনারা অনেকেই আমাকে এই ইনবক্স করেছিলেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে আমাকে ইনবক্স করেছিলেন। সো যাই হোক, এখন আমি মূলত গাড়ি কেনার পর এখানে চলে এসেছি আমার এক বড় ভাইয়ের ফ্যাক্টরির সামনে, যেখানে কিনা গাড়িটা প্রথমে ধোবো, তারপর আপনাদেরকে দেখাবো। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আর তারপর আমি এখন আপনাদেরকে জাস্ট কয়েক সেকেন্ডের একটি শর্ট ভিডিও দেখিয়ে নিচ্ছি। সো এতক্ষণ আমি আপনাদেরকে একটু শর্ট এবং একটি ইন্ট্রো দেখিয়েছিলাম। সো যাই হোক, এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেমনটা বলেছিলাম আমাদের এখানে এতদিন গরম পড়েছিল দু একদিনের জন্য, তারপর এখন আবার হুট করে ঠান্ডা পড়ে গিয়েছে। আর এখানে আমি গাড়ি কিনতে গিয়েছিলাম, অর্থাৎ গাড়ি কিনতে গিয়ে আসার সময় এখানে এই ময়লা পড়েছে, অর্থাৎ ময়লা বৃষ্টি পড়েছিল, কাদার বৃষ্টি। সো এই কারণে এখানে এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা সুন্দরভাবে ধোয়াতে হচ্ছে, তা না হলে এখন গাড়ি ধোয়ার কোনো কথাই ছিল না। এই যে দেখতে পাচ্ছেন আমার লোকেরা সবাই মিলে এখানে গাড়িটাকে ধুচ্ছে আর আমি এখানে ভিডিও করছি। আর তাছাড়া অলরেডি দুইজন এখানে গাড়ি ধোয়ার কাজ করে সামনে, তারপর ওরা ওনারা এখানে চলে যাচ্ছে। আর আমার এখানে শামীম ভাই গাড়িটা সুন্দরভাবে ধুয়ে দিচ্ছে, কারণ এখন গাড়ি নিয়ে আমরা আবার বাড়ির দিকে চলে যাব। এটা হচ্ছে ওনার ফ্যাক্টরির সামনের জায়গা। সো ওনাকে দিয়ে এখানে আমি গাড়িটা ধোয়াচ্ছি। আমি এখন যদি আমার গাড়ি, তবু আমি এখানে ধুচ্ছি না, কারণ আমি এখানে ভিডিও করছি। আমি ভিডিও করতে করতে উনি এখানে গাড়ি ধুয়ে কমপ্লিট করে ফেলবে। তারপর আমাদের গাড়ির যখন বাদবাকি কাজ, অর্থাৎ এখানে কিছু কাগজপাতি বানাতে হয় এখানকার নিয়ম অনুযায়ী, সো এগুলো যখন আমাদের কমপ্লিটলি বানানো হয়ে যাবে তখন আমরা সবাই মিলে একটি ট্যুরে যাব এবং তখন আপনাদেরকে ভালোভাবে আরও কিছু ইনফরমেশন এগুলো দিতে পারবো। সো আপনারা আপনাদেরকে আমি আরও একটা কথা বলতে চাই, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের প্রয়োজন। তা না হলে আমরা উৎসাহ পাই না এখানে কোনটা কোনটা রেখে কোনটা করব। যেমনটা আপনারা ভিডিওর ক্ষেত্রেই অনেক সময় দেখতে পারেন যে আমার আমরা মানে ভিডিও আপনাদেরকে দিতে পারি না, কারণ ভিডিও আপনারা মানে ওইরকমভাবে জনগণের কোনো একটা ই নেই, কি বলে এটাকে, উৎসাহ নেই। সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এর পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs।